হ্যালো বন্ধুরা, কিন্নর স্পিতি ভ্রমণের চতুর্দশ পর্বের কথা আজ তোমাদের সাথে শেয়ার করব। সামনেই ধাংকারের গেট, যা পার করে আমরা এগিয়ে যাব টাবোর দিকে। আগের পর্বে আমি মুদ ভিলেজ থেকে ধাংকার যাবার অপূর্ব সুন্দর পথের বর্ণনা ও ধাংকার ভিলেজ তোমাদের ঘুরে দেখিয়েছি। এই পর্বে আমি টাবো মনাস্ট্রি ও হাজার বছরের পুরনো গিউ মমির ভিডিও শেয়ার করব। ধাংকার থেকে টাবোর উচ্চতা কিছুটা কম। ধাংকার গ্রামটি একটি খাড়া পাহাড়ের উপর অবস্থিত, তাই ধাংকার গ্রাম থেকে প্রথমে কিছুটা নেমে এসে আমরা টাবোর দিকে যাত্রা শুরু করলাম। আর রাস্তার পাশেই এঁকে বেঁকে আপন ছন্দে বয়ে চলেছে স্পিতি নদী। কিছুক্ষণ পথ চলার পরেই আমরা এসে পৌঁছালাম সিচলিং গ্রামে। এখানে এসেই প্রথম দেখতে পেলাম স্পিতি অঞ্চলের আপেল বাগান। স্পিতি অঞ্চলের এই গ্রামে প্রচুর আপেলের চাষ হয়। পাশাপাশি এই গ্রামে থাকার জন্য কয়েকটি হোমস্টেও দেখতে পেলাম। এই গ্রামের লোকেরা আপেল চাষের পাশাপাশি জীবিকা নির্বাহের জন্য চাষবাসও করে থাকেন। এ পথ চলতে চলতে একটাই কথা মনে হচ্ছিল বারবার, যেন পৌঁছে গিয়েছি এক রূপকথার জগতে। এ যেন এক অচেনা অজানা পৃথিবী। ন্যাড়া পাহাড় ও রুক্ষ প্রকৃতির বুক চিরে আমরা এগিয়ে চলেছি টাবোর দিকে। আর এ পথে শুধুই আপেল বাগান। পথ একসময় শেষ হলো। ঘণ্টা দুয়েকের মধ্যেই আমরা এসে পৌঁছালাম টাবো এসবিআই ব্যাংকের সামনে। এর ঠিক পাশেই রয়েছে ঐতিহ্যবাহী টাবো মনাস্ট্রি। ন্যাড়া পাহাড়ের কোলে কিছুটা সমতল মতো জায়গায় এই টাবো শহরের বিস্তার। শহর ঠিক না, আধা শহর বলা চলে। সোমজিৎদা এখন আমাদের কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন।
এবার সেইগুলো দেখে দেখে এসে আমরা এখানে লাঞ্চ করে দুটোর সময় এখান থেকে আমরা বেরোবো।
ব্যাস, টাইমিংসটা সব গাড়িতে ভালো।
কি বললেন আরেকবার?
এখানে বেরোবো।
ঘুরে দুটো লাঞ্চ করে দুটোর সময় এখান থেকে আমরা স্টার্ট করবো।
লাঞ্চ করে নেবো।
এখানে এখানে করে দিতে হবে, কারণ সামনে লাঞ্চের ভালো আর জায়গা।
আচ্ছা, আজকে কি হচ্ছে কি না?
হ্যাঁ, আজকে কি হচ্ছে?
এবার দেখো আমরা টাবো মনাস্ট্রির গেট দিয়ে মনাস্ট্রির ভেতরে প্রবেশ করলাম। এই ফুলগুলির নাম I love you. এগুলি দাওয়াইপানিতেও দেখেছিলাম। মনাস্ট্রির ভেতরে আপেল বাগানও রয়েছে। এবারে সেই ঐতিহ্যবাহী চোরথেনের দিকে এগিয়ে গেলাম। ন্যাড়া পাহাড়ের কোলে এই শান্তিস্তূপ সত্যি মন মুগ্ধ করে। আর এইটি হলো টাবো নতুন মনাস্ট্রি। হিমাচল প্রদেশের লাহুল স্পিতি জেলার একটি ছোট্ট আধা শহর হলো এই টাবো। সেই অর্থে কাজা ও রেকংপিওর মাঝখানে এই টাবোই হলো একমাত্র জমজমাট একটি জনপদ। চোরথেনের ঠিক পাশ দিয়েই এবারে দেখো আমরা এগিয়ে চলেছি টাবো ওল্ড মনাস্ট্রির দিকে। সরু এই দরজা দিয়েই আমরা প্রবেশ করলাম ওল্ড মনাস্ট্রিতে। টাবোকে বলা হয় হিমালয়ের অজন্তা, আর তা এই টাবো মনাস্ট্রির জন্যই বলা হয়ে থাকে। হাজার বছরের বেশি প্রাচীন এই মনাস্ট্রি। নশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এই বৌদ্ধ গুম্ফা। সম্পূর্ণ মাটির তৈরি এই গুম্ফার সামনে দাঁড়ালে মনে হবে যেন ফিরে গেছি এক হাজার বছর পিছনে। এই গুম্ফার পোশাকি নাম অবশ্য চোসখোর, তবে এর ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ভিতরের অসাধারণ পেন্টিংগুলি তোমাদের দেখাতে পারলাম না। প্রাচীনত্ব ও বৌদ্ধ ধর্মচর্চার দিক থেকে তিব্বতের থলিং মনাস্ট্রির পরেই গুরুত্ব দেওয়া হয় এই মনাস্ট্রিকে। টাবোর মূল আকর্ষণও এই গুম্ফা। তিব্বতীয় শৈলীতে তৈরি ফ্লেক্সোচিত্র, মুরাল, স্টাকো শৈলীর তৈরি বুদ্ধমূর্তির সংগ্রহশালা দেখলে তাক লেগে যায়। হাজার বছর আগে কাশ্মীরের শিল্পীরা ভেষজ রং দিয়ে জাতকের কাহিনী এঁকেছিলেন মাটির দেওয়ালে। সেই সব দুর্দান্ত দেওয়ালচিত্র আজও সযত্নে ধরে রাখা আছে ওল্ড মনাস্ট্রির ভিতরে। সেই কারণে এই গুম্ফাকে বলা হয় হিমালয়ের অজন্তা। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতিও পেয়েছে এই বৌদ্ধ গুম্ফা। ছ হাজার তিনশো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে নটি গুম্ফা, তেইশটি চোরথেন, তিরিশটি থাংকা ও প্রচুর দেবদেবীর মূর্তি রাখা আছে। পাহাড়ের খাঁজে খাঁজে রয়েছে প্রাচীন গুহাগুলিও। আমরা যেদিন এখানে এসেছিলাম সেদিন লামাদের ছুটি ছিল, তাই নতুন মনাস্ট্রি বন্ধ ছিল।
কিন্তু আমরাও ছাড়বার পাত্রী নই, এত দূরে কষ্ট করে এসেছি, নতুন মনাস্ট্রির ভিতর না দেখেই ফিরে যাব?
যেহেতু লামারা মন্দির চত্বরেই বাস করেন, তাই তাদেরকে খুঁজে একজনকে রিকোয়েস্ট করে চাবি দিয়ে নতুন মনাস্ট্রির গেট খুলে আমরা ভিতরে প্রবেশ করেছি। নতুন মনাস্ট্রির ভিতরটিও অসম্ভব সুন্দর। ভগবান বুদ্ধের জীবনের বিভিন্ন কাহিনী এখানে ছবি ও মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রসাদ হিসেবে ওই লামা আমাদের একটি করে চকলেট খেতে দিয়েছিলেন। স্পিতি নদীর তীরে অবস্থিত এই টাবো শহরের উচ্চতা দশ হাজার সাতশো ষাট ফুট বা তিন হাজার দুশো আশি মিটার। এখানে মোট সত্তরটি পরিবারের বাস আর জনসংখ্যা ছশো জনের আশেপাশে। টাবো নতুন মনাস্ট্রির সামনে থেকে এর চারপাশের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ ছিল কিছুটা এই রকম। দুটি মনাস্ট্রি ঘুরে এবারে আমরা পৌঁছে গিয়েছি মনাস্ট্রির পাশেই এক রেস্টুরেন্টে লাঞ্চ করবার জন্য। টেস্টি মোমো দিয়ে লাঞ্চ কমপ্লিট করলাম। এছাড়া মনাস্ট্রি চত্বরেই টুকিটাকি জিনিস কেনার জন্য বেশ কয়েকটি দোকানও পেয়েছিলাম। রেকংপিও থেকে হিমাচল পরিবহনের বাস কাজা যায়, সেই বাস টাবো হয়েই যায়। বাসে আসা গেলেও এ পথে গাড়ি রাখাই শ্রেয়। টাবোতে ব্যাংক, স্কুল, সরকারি হাসপাতাল, গেস্ট হাউস ও অনেকগুলি হোমস্টে রয়েছে। শীতের ছয় মাস তাপমাত্রা যখন হিমাঙ্কের নিচে নেমে যায় তখন এখানে কোনো পর্যটক আসতে পারেন না, কারণ বরফে তখন রাস্তা বন্ধ থাকে। লোকগাথা অনুযায়ী তিব্বতের রাজা নেপালের রাজকুমারীকে বিয়ে করে এইখানে আসেন বৌদ্ধ ধর্মের প্রসারে, তারপর এখানেই থেকে যান। তারপর থেকেই এই বিস্তীর্ণ এলাকায় বৌদ্ধ ধর্মের প্রভাব ছড়িয়ে পড়ে। ইতিহাস বলছে একসময় এই অঞ্চলটি পশ্চিম তিব্বতীয় রাজবংশ কুরুং কুবের এর অধীনে ছিল। তারও আগে এখানে ছাংছুংরা রাজত্ব করত। পুরুঙ্গুপ বংশের শ্রেষ্ঠ রাজা এসিয়ন ছিলেন একজন নিষ্ঠাবান লামা। তিনি তার রাজত্ব প্রসারিত করেছিলেন লাদাখ থেকে তিব্বত হয়ে কুরান পর্যন্ত। তিনি ও তার দুই পুত্র মিলে নশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মহাযান বৌদ্ধ শাখার অন্তর্গত বজ্রযান সংঘের মত অবলম্বনে টাবোর বৌদ্ধ গুম্ফাটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের স্থাপত্যে গ্রিক ও বৌদ্ধ কলার মিলন চোখে পড়ে। গুম্ফার শিল্পকলা গবেষকদের কাছে এক ঐতিহাসিক দলিল। সংস্কৃত, পালি ও তিব্বতী ভাষায় রচিত বহু পুঁথি ও পাণ্ডুলিপি মঠের সংগ্রহশালায় রয়েছে। এশীয়দের উদ্যোগে কাশ্মীর থেকে বাছাই করা শিল্পীদের এনে তাদের হাতে অর্পণ করা হয়েছিল গুহাচিত্রের পেইন্টিংয়ের দায়িত্ব। এত বছরের পুরনো ভেষজ রং আজও উজ্জ্বল হয়ে রয়েছে স্বমহিমায়। টাবো মনাস্ট্রির ইতিহাস বলতে বলতে এবারে দেখো আমরা পৌঁছে গিয়েছি পাঁচশো বছরের পুরনো গিউ মমিতে। সাংঘা তেনজিন ছিলেন একজন বৌদ্ধ লামা, যিনি গিউগ্রামেই বাস করতেন। তখন এই গিউগ্রামে হঠাৎ করে এক ধরনের কাঁকড়ার উপদ্রব শুরু হয়। কাঁকড়ার হাত থেকে গ্রামবাসীকে বাঁচানোর জন্য তিনি একটি পাথরের উপর বসে ধ্যান করতে শুরু করেন এবং তিনি খাবার ও জল খাওয়া বন্ধ করে দেন। ফলস্বরূপ তার দেহ শুকিয়ে যেতে থাকে। তিনি প্রাণ ত্যাগ করেন এবং তার দেহ প্রাকৃতিক উপায়ে মমিতে রূপান্তরিত হয়। কিন্তু পাথরের ধসে সেই মমি একসময় চাপা পড়ে যায়। উনিশশো পঁচাত্তর সালের ভূমিকম্পে সব কিছু ওলট পালট হয়ে গেলে পাথরের নিচ থেকে এই মমি পাওয়া যায় এবং পুনরায় এখানে স্থাপন করা হয়। তবে গিউ গ্রামের লোকেরা বলে থাকেন এই মমির দাঁত ও চুল এখনও অক্ষত। প্রতি বছর নাকি এই মমি লম্বায় একটু একটু করে বাড়ছে। জানি না এই ঘটনা কতটা সত্যি, তবে স্থানীয় লোকেরা এই মমিকে অত্যন্ত পবিত্র বলে মেনে থাকেন। তাদের বিশ্বাস এই মমি তাদের গ্রামকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে চলেছে। গিউ মমির পাশেই রয়েছে গিউ মনাস্ট্রি। ওই যে দূরে দেখা যাচ্ছে গিউ মনাস্ট্রি। তবে মনাস্ট্রির ভিতরে এখনও কাজ চলছে। সুমডো আর টাবোর মাঝখানে অবস্থিত এই গিউ গ্রামের উচ্চতা দশ হাজার ফুট। হাতে গোনা ষাটটি পরিবারের বাস এই গ্রামে। চাষবাস ও পশুপালনের পাশাপাশি এই গ্রামের মানুষেরা এখন পর্যটন শিল্পের সাথেও হাত লাগিয়েছে, কারণ মমি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এই গ্রামে আসেন এবং থাকেন। তাই চালু হয়েছে হোমস্টে ব্যবস্থা। এই গ্রাম থেকে তেরো কিলোমিটার গিয়ে আমরা আবার এনএইচ পাঁচশো পাঁচ ধরব এবং সুমডো চেকপোস্ট পার করে আজই পৌঁছে যাব নাকো। সুমডো পার করে আমরা লাহুল স্পিতি থেকে কিন্নর জেলায় প্রবেশ করব। নাকো গ্রামের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে সঙ্গে থেকো।